সালমান ফারিসি রাদিয়াল্লাহু আনহু বৃদ্ধ সাহাবী, নামে সবাই চেনার কথা, তাকে এসে এক অমুসলিম টিটকারি মেরে বলছে, কিরে আল্লামাকুম নবিয়ুকুম কুল্লা শাই হাত্তাল খিরা, তোদের নবী দেখি তোদেরকে সব শিখাইয়া দেয়, কেমনে বাথরুম করবি এটাও শিখাইয়া দেয়। টিটকারি মেরে বলছে, মানে পচানোর জন্য যে তিনি নবী, তিনি তো গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন, কিভাবে বাথরুম করবে না করবে এটাও যদি নবী শিখাইয়া দেয় মানিজ্জত কিছু থাকে। তো সালমান রাদিয়াল্লাহু আনহু কথাকে ঘুরাইয়া দিলেন, তিনি বললেন, হারে আল্লাহ আমাদেরকে এমন একজন নবী দিয়েছেন, তিনি সব শিখিয়ে দিয়েছেন। তিনি বলেছেন যখন ইস্তেঞ্জা করব কেবলার দিকে যাতে বুকও না দেই পিঠও না দেই। তিনি বলেছেন তিনটা ঢিলা যাতে ব্যবহার করি। তিনি বলেছেন আমরা হাড্ডি দিয়ে বা গোবর দিয়ে যাতে মল পরিষ্কার না করি। তার মানে তিনি ডিটেল আলোচনা করে দিচ্ছেন, হ্যাঁ নবীজি শিখিয়েছেন তো, তো গর্বের বিষয়। একটাবার চিন্তা করেন, যেই নবী কিভাবে বাথরুম করবেন সেটাও শিখিয়ে দিলেন, কিভাবে দাঁত পরিষ্কার করবেন সেটাও শিখিয়ে দিলেন, কিভাবে কাপড় চোপড় পরবেন সেটাও শিখিয়ে দিলেন, কিভাবে সংসার করবেন এমনকি স্ত্রীর সাথে মিলিত হবেন সেটাও শিখিয়ে দিলেন, আরে কিভাবে হাঁটবেন, কিভাবে বসবেন, কিভাবে খাবেন, কিভাবে কথা বলবেন, কিভাবে ঘুমাবেন সব শিখিয়ে দিলেন। সেই নবী রাজনীতি শেখাবেন না, অর্থনীতি শেখাবেন না, বিচার আচার শেখাবেন না, আইন কানুন শেখাবেন না, শিক্ষা দীক্ষার মূলনীতি শেখাবেন না, সভ্যতা শেখাবেন না, সংস্কৃতি শেখাবেন না, এটা কশ্চিনকালেও হতে পারে না। এমনটা যে মনে করে সে নিজেকে নবীর উম্মত পরিচয় দেওয়ার যোগ্যতাই রাখে না। আল্লাহ নবী যদি সবই শিখিয়ে গিয়ে থাকেন, এই সমাজের অধিকাংশ মানুষ কেন জানে না? বাংলাদেশের অধিকাংশ মানুষের বেলায় এই আয়াতটা প্রযোজ্য হবে, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা হুম মুশরিকুন। আল্লাহর উপর ঈমান রাখে এমন অবস্থায় শিরিকে লিপ্ত থাকে। বলবেন কিভাবে? একদিকে দেখবেন মসজিদে এসে নামাজও পড়ে, হয়তো প্রথম কাতারে পড়ে, হয়তো ইমামের পেছনে একেবারে সেই প্রথম কাতারে দাঁড়িয়ে নামাজটা ঠিকমতো আদায় করে, আর একদিকে সেই আবার সেকুলার চেতনা লালন করে। কিভাবে? যে রাষ্ট্র থাকবে রাষ্ট্রের জায়গায়, ধর্ম থাকবে ধর্মের জায়গায়, রাজনীতি থাকবে ধর্ম থেকে মুক্ত হয়ে। তার মানেটা কি? এই যে রাজনীতি থাকবে ধর্ম থেকে মুক্ত হয়ে, এই চেতনার মানেই তো হলো আল্লাহ নবীর উপর তুমি জুলুম করতে চাচ্ছ। কেন? আল্লাহ নবী তো ফুল প্যাকেজ দিয়েছেন, পূর্ণাঙ্গ আদর্শ দিয়েছেন, তুমি আবার এটার মধ্যে ভাগাভাগি করতে কোত্থেকে এসেছো? নবীর আদর্শ সব জায়গায় চলতে হবে, ব্যক্তি জীবনেও নবীর আদর্শ, পরিবারেও নবীর আদর্শ, রাষ্ট্রেও নবীর আদর্শ, রাজনীতিতেও নবীর আদর্শ। যেটা নবীর আদর্শ অনুসারে চলবে না সেটাই হবে আবু জাহেলি আদর্শ, ফেরাউনি আদর্শ, নমরুদি আদর্শ, বাতিলি আদর্শ। তা নবীর আদর্শ আবার এক জায়গায় চলবে আরেক জায়গায় চলবে না, এই কথা যে বলে সে নিজের নবীর উম্মত দাবি করে অধিকারী রাখে না। একটাবার চিন্তা করেন, বাংলাদেশের মানুষ যদি আসলে আল্লাহ নবীর আদর্শ পূর্ণভাবে বুঝতো এবং সবাই মিলে প্রচার করত, স্বাধীনতার তেপান্ন বছর পর আজও সংবিধানের মধ্যে সকল ক্ষমতার মালিক জনগণ এই কথা লেখা থাকে কিভাবে?
বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা أرسل رسوله بالهدى ودين الحق ليظهره ليظهره على الدين كله وكفى بالله شهيدا. وقال النبي صلى الله تعالى عليه وسلم: وأنا آمركم بخمس الله أمرني بهن: السمع والطاعة والجهاد والهجرة والجماعة. آمنت بالله، صدق الله العلي العظيم، وبلغنا رسوله النبي الكريم. চারিগ্রাম স্মৃতি সংসদ গঙ্গাজল জকিগঞ্জ সিলেটের উদ্যোগে আয়োজিত দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের দ্বিতীয় দিনের চলতি অধিবেশনের সম্মানিত সভাপতি, উপস্থিত আমার সরতাজ ওয়াজিবুল এহতারাম হযরত উলামায়ে কেরাম, এলাকার গণ্যমান্য মুরব্বীগণ, স্থানীয় এবং দূরদূরান্ত থেকে আগত দিনদরদি কোরআন প্রেমী প্রিয় তাওহীদ জনতা এবং পর্দার আড়ালে থাকা মা বোনেরা, আল্লাহ তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেদায়েত দিয়ে এবং দ্বীন হক দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। তিনি এসে দুনিয়ার বুকে ইসলামকে শতভাগ সফলতার সঙ্গে প্রচারও করে গিয়েছেন, শতভাগ সফলতার সঙ্গে প্রতিষ্ঠাও করে গিয়েছেন। যে আয়াত আমি খুতবার মধ্যে পাঠ করেছি, এ ধরনের তিনটা আয়াত আছে কোরআন মাজিদে। একটা সূরা তাওবায়, দ্বিতীয়টা সূরাতুল ফাতহে, তৃতীয়টা আঠাশ নম্বর পরে সূরা সফে। আয়াত এসেছে তিন জায়গায়, কিন্তু হুবহু একই বাক্যে। আল্লাহ বলেন, তিনি সেই সত্তা যিনি তার রসুলকে হেদায়েত দিয়ে এবং দ্বীন হক দিয়ে পাঠিয়েছেন, যাতে করে সেই রসুল আল্লাহর এই দ্বীনকে বিজয়ী করেন বাকি সকল আদর্শের উপরে, বাকি সকল ধর্মের উপরে, বাকি সকল জীবন বিধান, জীবন ব্যবস্থার উপরে। অর্থাৎ আল্লাহর জমিন আল্লাহর দিন হবে জিন্দা, আর আল্লাহর দিন ছাড়া বাকি যত ধরনের দিন হতে পারে সব হবে মুর্দা। আল্লাহর জমিন হকের আলো জ্বলে যাবে, বাতিলের অন্ধকার লেজ গুটিয়ে পালাবে। এজন্যই আল্লাহ তার রসুলকে পাঠিয়েছেন দুনিয়ার মাঝে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন মক্কা বিজয় করে ফেললেন, এর কিছু পরে আল্লাহ তাআলা কোরআনে আস্ত সূরা নাজিল করে দিলেন, সূরা নাসর, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে, ওয়ারাআইতান নাসা ফি দীনিল্লাহি আফওয়াজা, এবং বিজয়ের প্রভাবে আপনি দেখবেন মানুষ দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করতে শুরু করেছে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, তখন আপনার দুনিয়াতে আর থাকার প্রয়োজন নেই, আপনি আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করতে থাকেন, আপনি আপনার রবের প্রশংসা সহ তাসবিহ পাঠ করেন এবং তার কাছে ইস্তেগফার করতে থাকেন। ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয়ই তিনি তওবা কবুলকারী। এটা ছিল মূলত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায়ী বার্তা। কেন? কারণ আল্লাহ তার রাসূলকে পাঠিয়েছিলেন দ্বীনকে বিজয় করার জন্য। আর এই সূরার মধ্যে আল্লাহ জানিয়েছেন দ্বীন বিজয় হয়েছে হয়েছে এবং বিজয়ের বরকতে মানুষ এখন দলে দলে মুসলমান হতে শুরু করেছে। যেই তায়েফবাসী আল্লাহ নবীকে একসময় পাথর মেরে মেরে রক্তাক্ত করেছে, ওই তায়েফের লোকেরা পর্যন্ত নবীর সামনে এসে হাঁটু গেড়ে বসে কালেমা পড়ে মুসলমান হয়ে তাদের এলাকায় ফিরে গিয়েছে। আল্লাহ নবী তো আল্লাহকে তো বলেছিলেন, আল্লাহ ফেরেশতারা তো চাচ্ছে যে পুরো তায়েফবাসীকেই দুই পাশের পাহাড়ের ভেতরে চাপা দিয়ে সবাইকে মেরে ফেলবে, কিন্তু আমার দিলে বড় আশা ওদের পরবর্তী প্রজন্ম থেকে হয়তো এমন লোক তৈরি হবে যে তোমার ইবাদত করবে, বন্দেগী করবে, তোমার একত্ববাদে বিশ্বাসী হবে। আল্লাহর কে কুদরত, পরবর্তী প্রজন্ম লাগলো না। যেই প্রজন্ম নবীর শানে বেয়াদবি করলো, ওই প্রজন্মই কিনা মাত্র কয়েকটা বছর পরেই তার সামনে এসে কালেমা পড়ে মুসলমান হয়ে ঘরে ফিরে গেল। তাহলে শতভাগ সফলতার সঙ্গে তিনি বিজয় করেছিলেন। তবে দুটো কাজে তিনি যেহেতু শতভাগ সফলতার সাথে করেছেন, আমাদের জন্য এখান থেকে বার্তা এটাই, যেহেতু কালেমা পড়েছি দুজনের নামে, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহর নামে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজির নামে, তার মানে হুকুম হবে আল্লাহর, তরিকা হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। যেমন কোরআনে আল্লাহ বলে দিলেন আকিমুস সালাহ, বান্দা নামাজ আদায় করো যথাযথভাবে। কিন্তু নামাজ আদায় করবেটা কিভাবে, উক্ত কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন উক্তে কয় রাকাত করে পড়বে, আরে কোনটা ফরজ, কোনটা ওয়াজিব, কোনটা মুস্তাহাব, কোনটা সুন্নত, কিভাবে কিভাবে সব বিস্তারিতভাবে পালন করবে আল্লাহ রাসূল শিখিয়ে দিয়েছেন উম্মতকে। উম্মত টেনশনের কিছু নাই, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখো তোমরাও হুবহু এভাবে সালাত আদায় করো, এই আয়াতের উপর আমল হয়ে যাবে। আল্লাহ বলে দিলেন ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, যাদের সামর্থ্য আছে তাদের জন্য বাইতুল্লাহ গিয়ে হজকে ফরজ করে দেওয়া হয়েছে। কিন্তু হজ করবে কিভাবে, আরাফায় কবে যাবে, মিনায় কবে যাবে, তওয়াফ কয়টা করে করবে, সাই কিভাবে করবে, বিস্তারিত বিধানগুলো তো শেখা লাগবে। যদি না শেখে হজ করবেটা কিভাবে? আল্লাহ রাসূল নিজে প্র্যাকটিক্যাল ভাবে হজ করে উম্মতকে বলে দিলেন খুযু আন্নি মানাসিকাকুম, খুযু আন্নি মানাসিকাকুম, হে উম্মত আমার থেকে শিখে নাও কিভাবে হজ করতে হবে, হজ আদায়ের পদ্ধতি তোমরা গ্রহণ করো আমার থেকে। আল্লাহ নবীকে বলে দিলেন কুতিবা আলাইকুমুল কিতাল, তোমাদের উপর যুদ্ধকে ফরজ করা হয়েছে। এখন যুদ্ধটাই বা করবে কিভাবে? দুনিয়াতে তো বহু রকম যুদ্ধই চলে, কিন্তু আল্লাহর দ্বীনের পক্ষে লড়াইটা কিভাবে হবে আল্লাহ নবী সেটাও শিখিয়ে দিলেন। বদরে, উহুদে, খন্দকে, হুনাইনে, তাবুকে, পুরা জীবন জুড়ে সাতাশটা ময়দান নিজে থেকে আর সাতচল্লিশটা ময়দানে বাহিনী পাঠিয়ে। তার মানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমার দাবি হলো এটা, হুকুম নিব আল্লাহর, তরিকা নিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। কারণ আল্লাহ রসুলের তরিকা বাদ দিয়ে আল্লাহ পর্যন্ত কেউ পৌঁছতে পারবে না, পারা সম্ভব না। আল্লাহ পর্যন্ত পৌঁছতে চাইলে, চূড়ান্ত গন্তব্যে যেতে চাইলে যেই পথ ধরে যেতে হবে সেই পথের নামই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা আল্লাহর রসুল যেহেতু এই দুটো কাজ করে গিয়েছেন, এক হলো দাওয়াতও দিয়েছেন শতভাগ সফলতার সাথে, আর জিহাদও করেছেন, দিনকে বিজয়ীও করেছেন শতভাগ সফলতার সাথে। সুতরাং আমরা যারা নবীকে আমাদের রোল মডেল মানি, আমাদের আদর্শ মানি, এমন এক আদর্শ যার সমমানের কোনো আদর্শ দুনিয়ার বুকে কখনো ছিল না, কখনো হবে না, হতে পারে না। আমাদের জন্য করণীয় হলো নবীর জীবনের এই দুটো দিককে আঁকড়ে ধরা। এক নম্বরে দিনকে প্রচারও করতে হবে কোনো ধরনের রাগ ঢাক ছাড়া। রাগ ঢাক ছাড়া মানে কি? দিন প্রচারের দুই তরিকা আছে। একটা তরিকা হলো প্রচার করবেন এমন ভাবে যেভাবে প্রচার করলে কিছু প্রচার তো হবে বটে, তবে আবু জাহাল রাগ করবে না, আবু লাহাব রাগ করবে না, ফেরাউনের দিলে কষ্ট লাগবে না, নমরুদ মন খারাপ করবে না। এমনভাবে প্রচার করবেন সাপ মরলে মরুক, কিন্তু লাঠি যাতে না ভাঙে, লাঠিকে কিছুতেই ভাঙতে দেওয়া যাবে না। এইভাবে দিন প্রচার করা নবীর আদর্শ ছিল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মরা বাতিল নিয়ে সারাদিন হুঙ্কার দিতেন, মরা বাতিল মানে কি? যেমন ফেরাউন, যেমন নমরুদ, যেমন হামান, যেমন কারুন, সারাদিন যদি এদের বিরুদ্ধে লেকচার দিতেন। কিন্তু জিন্দা বাতিল যেগুলো ছিল, যেমন আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, এদের বিরুদ্ধে একটা কথা না বলতেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে কেউ টাচও করতো না, তার গা থেকে রক্ত ঝরানো দূরের কথা, তার দাঁত মোবারক শহীদ করা দূরের কথা, তাকে তিন বছরের বেশি সময় অবরুদ্ধ করে রাখা দূরের কথা, তাকে মক্কা ত্যাগ করতে বাধ্য করা দূরের কথা, আরে তার রক্তে জমিনকে রঞ্জিত করা দূরের কথা, তার আপন চাচার বুক চিরে কলিজা বের করে চিবিয়ে খাওয়া দূরের কথা, কেউ কিচ্ছু বলতো না। যদি আল্লাহ রসুল শুধু অতীতের জাহেলিয়াতগুলো, মরা বাতিলগুলোকে নিয়ে সারাদিন কথা বলতেন, একটা লোকও যেগুলো তার সামনে ছিল তার দুশ্মনে পরিণত হতো না। একইভাবে তারপরে যারা আসলেন, যেমন সিদ্দিক আকবর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যদি এসে ওই মরা আবু লাহাব, মরা আবু জাহাল নিয়ে সারাদিন কথা বলতেন, তো তার জামানার বাতিল যেগুলো ছিল, যেমন একদল যাকাত দিতে অস্বীকার করলো, আর একদল নতুন নবী হিসাবে মুসাইলিমা কাযযাবকে মেনে নিল, এইরকম বাতিলদের বিরুদ্ধে তিনি যদি অ্যাকশনে না নামতেন আর মরা আবু জাহাল আবু লাহাব নিয়ে সারাদিন কথাও বলতেন, তবু আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে কেউ ক্ষিপ্ত হতো না। ওমর রাদিয়াল্লাহু আনহু এসে তিনি যদি এই মরা মুসাইলিমা কাযযাব, মরা অন্যান্য ফিতনা এগুলো নিয়ে সারাদিনও কথা বলতেন, কিন্তু ইহুদিদের বিরুদ্ধে, মুশরিকদের বিরুদ্ধে কঠোরতা না দেখাতেন, আরে নামাজ পড়া অবস্থায়, নামাজের ইমামতি করা অবস্থায় তাকে ছুরিকাঘাত করে শহীদ করে দেওয়া হতো না। ওসমান রাদিয়াল্লাহু আনহু এসে তিনি যদি তার পূর্বের ফিতনাগুলো নিয়ে সারাদিন কথা বলতেন, কিন্তু তার সময় যে ফিতনাগুলো মাথাচাড়া দিয়েছে এগুলোর বিরুদ্ধে যদি তিনি অ্যাকশনে না যেতেন, তাহলে তাকে কোরআন তেলাওয়াতরত অবস্থায় ঘরের ভেতর ঢুকে নির্মমভাবে শহীদ করে দেওয়া হতো না। শেরে খোদা আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু তিনি যদি আগের ফিতনাগুলো নিয়ে কথা বলতেন, খারেজিদের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে অবতীর্ণ না হতেন, তাহলে খারেজির হাতে ফজরের নামাজে যাওয়ারত অবস্থায় পথিমধ্যে তাকে তরবারির আঘাতে, ছুরির আঘাতে নির্মমভাবে শাহাদাত বরণ করতে হতো না সাইয়্যিদুনা হুসাইন রাদিয়াল্লাহু আনহু। আর তিনি যদি অতীতের সব বাতিল নিয়ে কথা বলতেন কিন্তু ইয়াজিদের বিরুদ্ধে ময়দানে নেমে না আসতেন, তার রক্তে কশিন কালেও কারবালার প্রান্তর রঞ্জিত হতো না। উদাহরণ দিলে কয়েক হাজার উদাহরণ দেওয়া যাবে, প্রয়োজন নেই। এতটুকু উদাহরণ থেকে আশা করি এটা বুঝতে কোনো কষ্ট থাকার কথা না যে যারা নবীর খাঁটি উম্মত, যারা নবীর খাঁটি আশেক, যারা নবীর খাঁটি ওয়ারিশ, তাদের করণীয় খালি অতীত জামানার বাতিলগুলোর কেচ্ছা শোনাইয়াই সময় পার করা না, বরং বাতিল যেই রূপ ধরেই আসুক না কেন ওই বাতিলের মুখোশকে উন্মোচিত করে দেওয়া, দিনকে, হককে জাতির সামনে সূর্যের চাইতে আরো বেশি স্পষ্ট করে উপস্থাপন করে দিয়ে যাওয়া। কারণ আল্লাহ রসুল এমনভাবে উপস্থাপন করেছেন, তিনি বলেন তারাকতুকুম আলা মাহাজ্জাতিন বাইদা, আমি তোমাদেরকে সুস্পষ্ট প্রমাণের উপর রেখে যাচ্ছি, শুভ্রোজ্জ্বল প্রমাণের উপর রেখে যাচ্ছি, লাইলুহা কানাহারিহা, আরে এমন এক দিনের উপর রেখে যাচ্ছি যার রাত হলো দিনের মতো। রাতও দিনের মতো মানে কি? আমাদের দুনিয়ার রাত হলো অন্ধকার, দিন হলো আলোকিত। কিন্তু আল্লাহ রসুল বলেন তোমাদের কেমন এক দিনের উপর রেখে গেলাম, এ রাতও দিনের মতো, মানে দিন যেমন আলো রাতও আলোকিত, কোনো ধরনের ধোঁয়াশা নাই, অস্পষ্টতা নাই, কোনো কিছু বুঝতে কোনো ধরনের জটিলতা নাই। লা ইয়াজিগু আনহা বাদি ইল্লা হালিক, আমার পরে এই দিন থেকে একমাত্র যারা কপাল পোড়া, যারা ধ্বংসপ্রাপ্ত, ওই মানুষগুলোই বক্রপথ অবলম্বন করতে পারে, দ্বিতীয় কেউ পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে ইসলাম প্রচার করে গেলেন, হাদিসের মধ্যে আছে, হাদিসের মান হাসান, আল্লাহ রসুল বলেন মা মিন শাইইন ইউকাররিবুকুম মিনাল জান্নাহ ওয়া ইউবাইদুকুম আনিন নার ইল্লা কাদ বুইয়িনা লাকুম, এমন কোন জিনিস নাই যা তোমাদেরকে জান্নাতের নিকটে পৌঁছাবে এবং জাহান্নাম থেকে দূরে রাখবে, কিন্তু সেটা তোমাদেরকে খুলে খুলে বয়ান করে দেওয়া হয় নাই। তার মানে যত উত্তম জিনিস হতে পারে এবং যত নিকৃষ্ট জিনিস হতে পারে, যেগুলো তোমাদেরকে জান্নাতের নিকটে পৌঁছাবে, জাহান্নাম থেকে দূরে রাখবে, সবই তোমাদেরকে বিস্তারিতভাবে বলে দেওয়া হয়েছে। বলে দেওয়া হয়েছে বলেই আলহামদুলিল্লাহ নবীজির পরে আমাদেরকে নতুন আদর্শের পেছনে ছোটা লাগে না, কারণ তিনি তার আদর্শ প্রচারের মধ্যে কোনো ধরনের ঘাটতি রেখে যান নাই যে অন্যের থেকে নিয়ে সে ঘাটতি আবার পূরণ করতে হবে। বিদায় হজের ভাষণে ষোলো লক্ষ সাহাবীর উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দিলেন, আলা হাল বাল্লাগতু রিসালা ওয়া আদ্দাইতুল আমানা ওয়া নাসাহতুল উম্মাহ ওয়া কাশাফতুল গুম্মা। আরে শোনো, আমি কি রিসালাত পৌঁছে দিয়েছি? আমি কি আমানত যথাযথভাবে আদায় করেছি? আমি উম্মতের যথাযথ কল্যাণ কামনা করেছি? আমি কি অন্ধকারের পর্দাকে উন্মোচিত করতে পেরেছি? লক্ষ সাহাবী একসঙ্গে গর্জে উঠলেন, অবশ্যই আপনি করেছেন, আপনি পেরেছেন। আল্লাহ রাসূল এবার আসমানের দিকে তাকিয়ে বললেন, আল্লাহুম্মা ফাশহাদ, হে আল্লাহ আপনি সাক্ষী থাকেন, আপনার বান্দারাও স্বীকারোক্তি দিচ্ছে আমি কোনো কিছু আড়াল করি নাই, সবই পৌঁছে দিয়েছি। আর পৌঁছে দিবেন না কেন? আল্লাহ তো বলে দিয়েছেন, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার উপর আপনার রবের পক্ষ থেকে যা কিছু নাজিল করা হয়েছে সব পৌঁছে দিবেন। ওয়া ইল্লাম তাফআল, সব যদি না পৌঁছান, ফামা বাল্লাগতা রিসালাতা, আপনি রবের বার্তা পৌঁছাতে সক্ষম হন নাই। যদি রবের বার্তা পৌঁছাতে সক্ষমতার প্রমাণ দিতে চান, আপনাকে সবকিছুই পৌঁছাতে হবে। যদিও ভাইরাসের বিরুদ্ধে কথা বললে, ভাইরাসের বিরুদ্ধে কথা বললে ভাইরাস তো ঠিকই খেপে যাবে। অ্যান্টিভাইরাস ডিভাইরাস সেট আপ দিলে তাহলে ভাইরাসের দিলে তো ঠিকই আঘাত লাগবে। তাহলে জামানার মধ্যে এখনো দেখেন না হকপন্থী ওলামায়ে কেরামের বিরুদ্ধে বাতিলরা খেপে থাকে কেন? খেপে থাকার মূল কারণ তো এটাই, তারা জামানার বাতিলের মুখোশগুলো উন্মোচিত করার চেষ্টা করে। এজন্য আমাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদর্শটা পরিপূর্ণভাবে আঁকড়ে ধরতে হবে। ইসলামকে এমনভাবে প্রচার করে দিতে হবে, একজন সাধারণ মানুষ, যে কৃষক, যে শ্রমিক, যে দিনমজুর, তার সামনেও কোনো ধরনের অস্পষ্টতা থাকবে না। আর ইসলাম প্রচার বলতে আমি শুধু নামাজ প্রচার বোঝাচ্ছি না, আমি শুধু রোজা প্রচার বোঝাচ্ছি না, আমি শুধু হজ প্রচার বোঝাচ্ছি না, আমি শুধু যাকাত প্রচার বোঝাচ্ছি না। আরে আজকে যেমন আপনাকে প্রশ্ন করলে আপনি জবাব দিতে পারেন যে উজুর ফরজ কয়টা, উজুর অপরিহার্য কাজ কয়টা, একইভাবে আপনাকে যদি আমি প্রশ্ন করি নামাজের ফরজ কয়টা, ওয়াজিব কয়টা, সুন্নত কয়টা, মুস্তাহাব কয়টা, আপনি যেমন গুনে গুনে বলে দিতে পারছেন, যেদিন আপনি একজন রাজনীতিবিদ, আমি আপনাকে প্রশ্ন করব রাজনীতির ফরজ কয়টা বলেন তো, রাজনীতির সুন্নত কয়টা বলেন তো, রাজনীতির ক্ষেত্রে নিষিদ্ধ জিনিস কি কি আছে, কি কি মূলনীতি আল্লাহ রসুল আমাদেরকে দিয়ে গেছে বলেন তো। আপনি একজন ব্যবসায়ী, ব্যবসা পরিচালনার কি কি মূলনীতি আল্লাহ রসুলের থেকে শিখতে পেরেছেন, ক্লিয়ার করেন তো। এই জবাবগুলো যেদিন দিতে পারবেন সকলে ব্যাপকভাবে বুঝতে পারবেন আলহামদুলিল্লাহ নবীজির আদর্শ অনুসারে দিন প্রচারের হক আদায় হয়েছে। আর যতদিন পর্যন্ত সেটা মানুষ না পারবে, বুঝবেন ঘাটতি রয়ে গেছে। নবীজি তো সম্পূর্ণই প্রচার করেছেন, কিন্তু আমরা যারা নবীজিকে ভালোবাসার দাবি করছি, এই মিশনটা এগিয়ে নেওয়ার ক্ষেত্রে আমাদের মধ্যে বাধা রয়ে গেছে। সালমান ফারিসি রাদিয়াল্লাহু আনহু বৃদ্ধ সাহাবী, নামে সবাই চেনার কথা, তাকে এসে এক অমুসলিম টিটকারি মেরে বলছে, কিরে আল্লামাকুম নবিয়ুকুম কুল্লা শাই হাত্তাল খিরা, তোদের নবী দেখি তোদেরকে সব শিখাইয়া দেয়, কেমনে বাথরুম করবি এটাও শিখাইয়া দেয়। টিটকারি মেরে বলছে, মানে পচানোর জন্য যে তিনি নবী, তিনি তো গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন, কিভাবে বাথরুম করবে না করবে এটাও যদি নবী শিখাইয়া দেয় মানিজ্জত কিছু থাকে। তো সালমান রাদিয়াল্লাহু আনহু কথাকে ঘুরাইয়া দিলেন। তিনি বললেন, হারে আল্লাহ আমাদেরকে এমন একজন নবী দিয়েছেন, তিনি সব শিখিয়ে দিয়েছেন। তিনি বলেছেন যখন ইস্তেঞ্জা করব কেবলার দিকে যাতে বুকও না দেই পিঠও না দেই। তিনি বলেছেন তিনটা ঢিলা যাতে ব্যবহার করি। তিনি বলেছেন আমরা হাড্ডি দিয়ে বা গোবর দিয়ে যাতে মল পরিষ্কার না করি। তার মানে তিনি ডিটেল আলোচনা করে দিচ্ছেন। হ্যাঁ, নবীজি শিখিয়েছেন তো, তো গর্বের বিষয়। একটাবার চিন্তা করেন, যেই নবী কিভাবে বাথরুম করবেন সেটাও শিখিয়ে দিলেন, কিভাবে দাঁত পরিষ্কার করবেন সেটাও শিখিয়ে দিলেন, কিভাবে কাপড় চোপড় পরবেন সেটাও শিখিয়ে দিলেন, কিভাবে সংসার করবেন এমনকি স্ত্রীর সাথে মিলিত হবেন সেটাও শিখিয়ে দিলেন, আরে কিভাবে হাঁটবেন, কিভাবে বসবেন, কিভাবে খাবেন, কিভাবে কথা বলবেন, কিভাবে ঘুমাবেন সব শিখিয়ে দিলেন। সেই নবী রাজনীতি শেখাবেন না, অর্থনীতি শেখাবেন না, বিচার আচার শেখাবেন না, আইন কানুন শেখাবেন না, শিক্ষা দীক্ষার মূলনীতি শেখাবেন না, সভ্যতা শেখাবেন না, সংস্কৃতি শেখাবেন না। এটা কোশ্চিনকালেও হতে পারে না। এমনটা যে মনে করে সে নিজেকে নবীর উম্মত পরিচয় দেওয়ার যোগ্যতাই রাখে না। আল্লাহ নবী যদি সবই শিখিয়ে গিয়ে থাকেন, এই সমাজের অধিকাংশ মানুষ কেন জানে না? বাংলাদেশের অধিকাংশ মানুষের বেলায় এই আয়াতটা প্রযোজ্য হবে, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা হুম মুশরিকুন। আল্লাহর উপর ঈমান রাখে এমন অবস্থায় শিরিকে লিপ্ত থাকে। বলবেন কিভাবে? একদিকে দেখবেন মসজিদে এসে নামাজও পড়ে, হয়তো প্রথম কাতারে পড়ে, হয়তো ইমামের পেছনে এক।